ও ভাই রে। ও লইয়া যাই তাড়াতাড়ি হাসপাতাল।
ভাই রে, তুই কত ভালা আছিলি রে ভাই।
ও ভাই রে, তোরে কেডা কইছিন জঙ্গলে যাইতে রে ভাই? এনে উতা, উতা রে, এনে সুন্দর করে উতা। ভাই রে, তুই কেলে গেছলে?
তোর কাছে কত টিয়া ভাই, কত টিয়া রে ভাই, কত টিয়া চুরি করে নিয়ে খাইছি ভাই, তুই চলে গেছ।
ও ভাই রে। ভাই রে। তুই বাচ্চা থাকতে রে ভাই, তোর কাছ থেকে 500, 1000, যে বেলা জয়টিয়া চাইছি রে ভাই, ওইটিয়া পাইছি। তুই অনে নাই রে ভাই, আমারে কেডা দিব টিয়া? ও ভাই রে। ও লইয়া যাই তাড়াতাড়ি হাসপাতাল। ও ভাই রে, কয়দিন আগে আমারে কইছে, ভাই, আমার লাগি একটা মেয়ে দেখ, সামনে শীতের দিন আইতাছে, আমি কেমনে এই দিনটি পার করাম? আমি কইছি, বন্ধুরে, তোর লাগি আমি একটা মেয়ে দেখতাছি।
ইয়ার পকেটে এমন একটা দিন নাই যার পকেটে আমি টিয়া চুরি করি নাই।
আমি ভাই আপনার মতন কত টিয়া এবার নিছি ভাই, এরপর ভাই।
রে
আমার তো ভাই একটা অভ্যাস ভালা আছেন ভাই, আমি তো কোনোদিন এর পরতে ভাই টিয়া চুরি করে নিছি না। যদি আমার টিয়া লাগছে, তাইলে আমি আর পরতে টিয়া না কথাই নিছি গো ভাই। ও বাবা, বাবা।
ভাই রে।
ভাই, আমার পেটটা কেলে হঠাৎ করে মুসুর মারলো? ও বাবা।
গেলি গা।
শালার মইরাও শান্তি পাইলাম না। এই ফসার ঘরে ফসারা মনে হয় যে 15 দিন ধরে আগে না, এরম ফসা ফাঁদ দিছে, করে নাড়ি ভুড়ি উল্টে আলছে। চাইছিলাম যে মইরা একটু শান্তি পাইয়াম, তাও পাইলাম না। ওই, এই জায়গায় মইরা তো শান্তি পাইলামই না, যাই আরেক কানো গিয়া এরা মরি গা।
ভাই, তুই কেমনে মরলি? তুই আমরা তো, তুই কেমনে গেলি? ভাই, ভাই, তুই কই? তুই এটা তো একদম নাই ভাই। মরে ভূত হয়েছিস নাকি? ও ভাই, আরে ভাই, তোরা কই গেলি ভাই? তোরা মরে ভূত হয়ে গেলি নাকি ভাই? ভাই, ভাই, তোরা কই গেলি ভাই? তোরা মরে ভূত হয়ে গেলি? ভাই, আমি ভূত কোথায় গেলি নাকি? আগে আগে আমি জীবন লাগে ফালাই।